ঘোড়া মানুষের ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ প্রাণী। প্রাচীন যুগ থেকে শুরু করে আধুনিক যুগ পর্যন্ত ঘোড়া যুদ্ধ, চাষাবাদ, পরিবহন এবং খেলাধুলায় ব্যবহৃত হয়ে আসছে। কিন্তু এই মহিমান্বিত প্রাণী সম্পর্কে অনেক অজানা তথ্য রয়েছে যা হয়তো অনেকেই জানেন না। ঘোড়ার চোখ যে কোনো স্থলচর স্তন্যপায়ী প্রাণীর মধ্যে সবচেয়ে বড়। তাদের চোখ মাথার দুই পাশে অবস্থিত হওয়ায় তারা প্রায় তিনশো পঞ্চাশ ডিগ্রি পর্যন্ত দৃষ্টি বিস্তৃত করতে পারে। তবে তারা সামনে ও পেছনে সরাসরি দেখতে পারে না, ফলে কিছুটা অন্ধবিন্দু থেকে যায়। ঘোড়া স্টে অ্যাপারেটাস নামক বিশেষ পদ্ধতির মাধ্যমে দাঁড়িয়ে ঘুমাতে পারে। এ ব্যবস্থায় তাদের পায়ের পেশি এমনভাবে কাজ করে যে তারা ক্লান্ত না হয়েও বিশ্রাম নিতে পারে। তবে গভীর ঘুম বা রেম স্লিপ নেওয়ার জন্য তারা মাঝে মাঝে শুয়ে থাকে। একটি পূর্ণবয়স্ক ঘোড়ার দাঁত তার মস্তিষ্কের চেয়ে বড় হতে পারে। ঘোড়ার দাঁত তাদের মুখের গভীরে থাকে এবং তারা সারা জীবন ধীরে ধীরে বেড়ে চলে। চর্বণের মাধ্যমে দাঁত ক্ষয় হতে থাকে, তাই তাদের দাঁত বাড়তেই থাকে। গবেষণায় দেখা গেছে ঘোড়া মানুষের শরীরের ভাষা ও মুখের অভিব্যক্তি বিশ্লেষণ করতে পারে। যদি কেউ রেগে যায় তাহলে ঘোড়া তার আচরণে পরিবর্তন আনে এবং সতর্ক থাকে। প্রায় দশ হাজার বছর আগে শেষ বরফ যুগে উত্তর আমেরিকা থেকে ঘোড়া বিলুপ্ত হয়ে যায়। পরবর্তীতে স্প্যানিশ অভিযাত্রীরা পনেরোশো শতকের দিকে ঘোড়াকে আবার নিয়ে আসে, যা পরে আমেরিকান বুনো ঘোড়ায় রূপান্তরিত হয়। একটি পূর্ণবয়স্ক ঘোড়ার হৃদস্পন্দন আটাশ থেকে চুয়াল্লিশ বিট প্রতি মিনিটে হতে পারে, যা মানুষের তুলনায় অনেক কম। তবে নবজাতক ঘোড়ার হৃদস্পন্দন বেশি হয়, প্রায় আশি থেকে একশো বিট প্রতি মিনিটে। ঘোড়ার চারটি গতি বা চলাচলের ধরন আছে। ঘোড়া চারটি প্রধান গতিতে চলতে পারে। ওয়াক, ধীরগতি, চারটি পায়ের আলাদা চলাচল। ট্রট, মাঝারি গতি, দুইটি পায়ের যুগপৎ চলাচল। ক্যান্টার, দ্রুতগতি, সাধারণত তিনটি পায়ের ছন্দময় চলাচল। গ্যালপ, সর্বোচ্চ গতি, যেখানে ঘোড়া পুরোপুরি দৌড়ায়। বিশ্বে প্রায় তিনশো পাঁচটির বেশি ঘোড়ার জাত রয়েছে, যা আকার, শক্তি ও কাজের ভিত্তিতে ভিন্ন হয়। উদাহরণস্বরূপ, আরবিয়ান ঘোড়া পৃথিবীর অন্যতম প্রাচীন ও দ্রুততম জাত। ষাঁড় ঘোড়া বিশ্বের সবচেয়ে বড় ঘোড়ার জাত। থরোব্রেড ঘোড়া দৌড়ের জন্য বিখ্যাত। ঘোড়া সামাজিক প্রাণী এবং সাধারণত দলবদ্ধভাবে চলাফেরা করতে পছন্দ করে। বুনো ঘোড়াদের ক্ষেত্রে একজন আলফা ঘি বা প্রধান ঘোড়া পুরো দলকে পরিচালনা করে। দলবদ্ধভাবে থাকার ফলে তারা শিকারীদের হাত থেকে নিজেদের রক্ষা করতে পারে। ঘোড়ার পাচনতন্ত্র মানুষের থেকে ভিন্ন। তাদের লোয়ার এসোফেজিয়াল স্পিংক্টার এতটাই শক্তিশালী যে একবার খাবার পাকস্থলীতে চলে গেলে তা আর উল্টো আসতে পারে না, ফলে তারা বমি করতে পারে না। ঘোড়ার কানের নড়াচড়া তাদের আবেগ বোঝার জন্য গুরুত্বপূর্ণ। যদি কান সামনে থাকে তাহলে তারা আগ্রহী। যদি একটি কান সামনে ও একটি পেছনে থাকে তাহলে তারা সতর্ক। যদি কান পুরোপুরি পেছনে শুয়ে যায় তাহলে তারা রেগে আছে বা ভয় পেয়েছে।
ঘোড়ার মস্তিষ্কে অ্যাসোসিয়েটিভ মেমোরি রয়েছে, যা তাদের পূর্ববর্তী অভিজ্ঞতা মনে রাখতে সাহায্য করে। এজন্যই সার্কাসের ঘোড়া বিভিন্ন কৌশল শিখতে পারে এবং ট্রেনিংয়ের মাধ্যমে নতুন কাজ করতে পারে। ঘোড়া মিষ্টি খাবার বেশি পছন্দ করে এবং সাধারণত তিক্ত ও টক স্বাদের খাবার এড়িয়ে চলে। আপেল, গাজর ও চিনি জাতীয় খাবার তারা খুব আনন্দের সাথে খায়। ঘোড়া লেজ নেড়ে তাদের আবেগ ও অনুভূতি প্রকাশ করে। যদি লেজ আলগাভাবে দুলতে থাকে, তাহলে তারা আরামদায়ক অনুভব করছে। যদি লেজ দ্রুত দুলতে থাকে, তাহলে তারা বিরক্ত বা উত্তেজিত। বিশ্বের দ্রুততম ঘোড়াগুলো পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিমি প্রতি ঘণ্টা পর্যন্ত গতি তুলতে পারে। তবে সবচেয়ে দ্রুততম দৌড়ানোর রেকর্ড সত্তর দশমিক ছিয়াত্তর কিমি প্রতি ঘণ্টা, যা থরোব্রেড ঘোড়া অ্যাপলোসা তৈরি করেছিল। ঘোড়া শুধু একটি বাহন নয়, বরং বুদ্ধিমান, সংবেদনশীল এবং ইতিহাসের গুরুত্বপূর্ণ অংশ। হাজার বছর ধরে তারা মানুষের অন্যতম নির্ভরযোগ্য সঙ্গী হয়ে আছে। তাদের অসাধারণ গতি, শক্তি এবং সামাজিক আচরণ তাদেরকে পৃথিবীর অন্যতম আকর্ষণীয় প্রাণী করে তুলেছে।